আমার যেটা প্রথম প্রশ্ন থাকবে আপনার কাছে সেটা হলো, আট তারিখ ডিএ মামলার চূড়ান্ত পর্বের শুনানি হবে এটা নির্ধারিত হলো দুপুর দুটোর সময়।
হ্যাঁ। হ্যাঁ।
এখন যেটা শুনলাম সেটা হচ্ছে যে সরকার পক্ষের সিনিয়র অ্যাডভোকেট কপিল সিবাল একটি রিটেন সাবমিশন জমা দিয়েছেন, সেটা প্রায় বোধহয় বাষট্টি পাতার।
হ্যাঁ। হুম।
তিন দিন ধরে যে সওয়াল জবাব হয়েছিল, এই সমস্তগুলো পয়েন্ট নিয়ে কিন্তু কথা হয়েছে। ফেডারেল স্ট্রাকচার, রাজ্যগুলোর আর্থিক পরিস্থিতি, কতগুলো রাজ্য কেন্দ্রের হারে ডিএ দেয় না, এই সব কটা পয়েন্ট কিন্তু রাজ্য সরকারের তরফে সবাই বলেছেন এবং তার পাল্টা যুক্তিও কিন্তু আপনাদের তরফে এবং অন্যান্য কর্মচারী সংগঠনের যারা আইনজীবী ছিলেন তারা দিয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ।
নতুন করে আবার রিটেন সাবমিশনে এই পয়েন্টগুলোকেই রাখার অর্থটা কি?
দেখুন, আমাদের একটু পিছিয়ে যেতে হবে। আঠেরো বারো উনিশশো সাতাশি ফিনান্স ডিপার্টমেন্ট একটা অর্ডার বার করেছিল তেরো হাজার ছশো এফ। তাতে বলা ছিল স্পষ্টভাবে যে উনিশশো উনআশি সালের পয়লা এপ্রিল থেকে রাজ্য কর্মীদের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার পলিসি সরকার গ্রহণ করেছে।
হুম হুম।
এবং কেন্দ্রীয় হার বলে তো কিছু হয় না, কেন্দ্র বা অন্য বেশিরভাগ রাজ্য সরকার All India Consumer Price Index মেনে ডিএ দেয়।
ঠিক।
কাজেই পশ্চিমবাংলায় উনিশশো উনআশি সালের পয়লা এপ্রিল থেকে মানে সরকার পলিসি নিয়েছিলেন যে এআইসিপি মেনে কর্মীদের ডিএ দেওয়া হবে।
হুম হুম।
এবারে আপনি চলে আসুন ফিফথ পে কমিশন, যেটা পূর্বতন বাম সরকার বসিয়েছিলেন, তারা মানে প্রতি ছ মাস অন্তর অর্থাৎ বছরে দুবার All India Consumer Price Index মেনে ডিএ দেওয়ার সুপারিশ করেছিলেন।
হুম। হুম।
এখন এই সুপারিশ, পে কমিশনের সুপারিশ রাজ্য সরকার মানতেও পারেন, না মানতেও পারেন, কিন্তু পূর্বতন বামফ্রন্ট সরকার কনস্টিটিউশনের তিনশো নয় নম্বর ধারা মোতাবেক Revision of Rules and Pay অর্থাৎ ROPA Rules two thousand nine প্রকাশ করেন, যেখানে কিন্তু সুনির্দিষ্টভাবে All India Consumer Price Index মেনে বছরে দুবার ডিএ দেওয়ার সংস্থান রাখা হয়।
হুম। হুম। হুম।
অর্থাৎ এটা হচ্ছে একটা কনস্টিটিউশনাল কমিটমেন্ট। এখন সরকার বামফ্রন্টের সরকার তৃণমূলের এরকম হয় না, সরকার একটা কন্টিনিউয়াস বডি এবং সেই সরকারের শাসক দলের পরিবর্তন হয়।
ঠিক।
ফলে আগে যে শাসক দলই থাকুক, এই যে কনস্টিটিউশনাল কমিটমেন্ট, এটা কিন্তু পরের যে শাসক দল আসবে সরকার পরিচালনার জন্য তারা মানতে বাধ্য।
তখন স্যাট তৈরি হয়নি।
হুম
তা পাঁচ কিস্তি ডিএর টাকা পূর্বতন সরকার, বামফ্রন্ট সরকার, তারা প্রভিডেন্ট ফান্ডে রেখেছিলেন, দেবো না বলেননি, প্রভিডেন্ট ফান্ডে রেখেছিলেন যে তখন একটা অর্থনৈতিক সংকট চলছিল। তা সেটা নিয়ে একটা মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে এবং যারা মামলা করেছিলেন আমিও ছিলাম সে দলে।
হুম হুম
তা আমাদের বক্তব্য ছিল, যেহেতু ডিএটা হচ্ছে ইনফ্লেশন রিলেটেড, তাই প্রভিডেন্ট ফান্ডে রেখে দিলে রিটায়ারমেন্টের সময় এই টাকা পেলে দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে আমাদের যে ক্ষতিটা হচ্ছে সেই ক্ষতিটা আমরা পূরণ করতে পারছি না, সেই জন্য এটা নগদে দেওয়া হোক।
হুম
এবং মহামান্য কলকাতা হাইকোর্ট রায় দেন যে ঠিক আছে, যারা এটা বেতনের সঙ্গে নগদে নিয়ে নিতে চান তাদের এটা দিয়ে দিতে হবে। এবং পূর্বতন বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের বা হায়ার বেঞ্চে বা সুপ্রিম কোর্টে কোনো আবেদন করেননি, রায়টা মেনে নিয়েছিলেন। দু হাজার এগারো সালে এই সরকারটা এলো, এসে দু হাজার বারো সালের দশই জানুয়ারি পুলিশ কর্মীদের ইউনিয়ন করার অধিকারটা কেড়ে নিল। তারপরে একে একে বিভিন্ন দপ্তর থেকে ইউনিয়ন করার অধিকারটা কেড়ে নেওয়া হলো। তারপরে এলো দু হাজার বারো সালের আঠাশে ফেব্রুয়ারি রাজ্য কোঅর্ডিনেশন কমিটি একটি ধর্মঘট ডেকেছিলেন, তা আমরা সেই ধর্মঘটটাকে সমর্থন করেছিলাম।
হুম হুম
তা সেই ধর্মঘট ভাঙার জন্য এই সরকার অর্থাৎ তৃণমূল সরকার একটা অর্ডার বার করলো, যাতে ভয়ঙ্কর সব প্রভিশন রাখা হলো এবং এই প্রথম ব্রেক অফ সার্ভিসের প্রভিশন রাখা হলো।
তারপর থেকে ধারাবাহিকভাবেই এটা হচ্ছে।
স্বাভাবিকভাবে হ্যাঁ, চব্বিশে ফেব্রুয়ারি, আঠাশে ফেব্রুয়ারি ধর্মঘট ডাকা হলো, চব্বিশে ফেব্রুয়ারি আমাদের কয়েকটি সংগঠনকে মাননীয় মুখ্যমন্ত্রী তার ঘরে ডাকলেন। তখন রাইটার্সে মাননীয় মুখ্যমন্ত্রী বসেন।
হুম
তা আমি কনফেডারেশনের হয়ে প্রতিনিধিত্ব করতে গেলাম। তো উনি আমাদের বললেন, আপনারা এ করুন, গেটগুলোতে একটা বিক্ষোভ করুন, একটা মিছিল করে দিন এবং একটা প্রেস বিবৃতি দিন। আমি সাংবাদিকদের বলে রেখেছি একসঙ্গেই সাংবাদিক সম্মেলন করব যে এই ধর্মঘটটার আপনারা বিরুদ্ধে। তা আমি বললাম যে না, আমরা আপনার প্রস্তাবে সম্মত নয়। তো এতে উনি দৃশ্যতই উষ্মা প্রকাশ করলেন এবং এর পরে দু হাজার বারো সালের তেরোই এপ্রিল চিফ মিনিস্টার্স অফিস আমার এবং আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়, তাদের বিরুদ্ধে তিনজন মহিলা অফিসারের শ্লীলতাহানি সহ, আপনি মহিলা সাংবাদিক, আমি বাকিগুলো আর উল্লেখ করছি না, একটা এফআইআর করলেন জামিন অযোগ্য ধারায়।
কি অবস্থা!
উদ্দেশ্যটা একটা যে সামাজিকভাবে একেবারে শেষ করে দেয়া, যাতে এই অভিযোগে যদি গ্রেপ্তার হতে হয়, জেলে যেতে হয়, স্বাভাবিকভাবে সামাজিকভাবে যে অবস্থাটা হবে তাতে করে আর কর্মচারী আন্দোলনের নেতৃত্ব দেওয়ার অবস্থায় থাকা যায় না। কিন্তু যাই হোক, আমরা জামিন পেয়েছিলাম, সে অন্য ইতিহাস।
তো এরপরে সরকার এবং পুলিশ প্রশাসন, তার সঙ্গে শাসক দলের গণসংগঠন, কর্মী সংগঠনের ছদ্মবেশে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, তারা মিলে একেবারে সম্মিলিতভাবে এমন একটা আতঙ্কের বাতাবরণ তৈরি করে ফেললেন যে কর্মচারীরা আন্দোলনে অংশগ্রহণ তো দূরস্থান, কর্মচারীরা আমরা যারা আন্দোলন ডাক দিচ্ছি, আহ্বান করছি, আমাদের সঙ্গে কথা বলতে ভয় পাচ্ছে।
হুম।
সেই জায়গা থেকে আমরা স্যাটে এই মামলাটা করেছিলাম। তারপরেরটা ইতিহাস।
না, কিন্তু আপনাকে একদম নির্দিষ্টভাবে প্রশ্ন করি, আপনি যে রাজ্য সরকারি কর্মচারীদের ফেডারেশনের কথা বললেন, যারা শাসক দলের ছত্রছায়ায় বা শাসক দলের অনুগত, তারা আপনাদের কতটা সমর্থন করছেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ, তারা সমর্থন কি বলছেন, তারা সর্বতোভাবে আমাদের বিরোধিতা করছেন।
দলে ভারী কারা?
হ্যাঁ, দলে ভারী তো আতঙ্কে, আতঙ্কে দলে ভারী। আজকে আমরা
কিন্তু ডিএ যদি ডিএর মামলায় জয়, সেটা যদি আসে, তাহলে কি তাহলে কিন্তু সবাই সমানভাবেই ডিএটা পাবেন।
যদি নয় আসবেই। হ্যাঁ, আমরা তো আহ্বান রেখেছি। মানস ভূঁইয়া হচ্ছেন সেই সংগঠনের নেতা। আমরা মানস ভূঁইয়াকে খোলা চ্যালেঞ্জ জানিয়েছি যে আপনি তো রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের নেতা, তা আপনি বলুন আপনারা সার্বিকভাবে এই মামলার বিরোধিতা করছেন, বলছেন এটা সরকার বিরোধী কাজ, এবং যাতে মামলা তো এমনি শুধু দৃঢ় প্রতিজ্ঞা আর বা এ দিয়ে হয় না, মামলার জন্য রসদ লাগে, সেই রসদটা তো কর্মচারী এবং পেনশনার তারা আমাদের দিচ্ছেন, তারা যাতে না দেন তার জন্য একটা চূড়ান্ত আতঙ্কের পরিবেশ তৈরি করেছেন যে এই মামলায় যদি আপনারা আর্থিক অনুদান দেন, কর্মরত কর্মচারীদের পরিষ্কার হুমকি দেওয়া হচ্ছে যে আপনাকে কিন্তু বদলির শিকার হতে হবে, ব্যাগ গুছিয়ে রাখুন, এই ভাষায়।
অবশ্যই।
তা আমরা মানস ভূঁইয়াকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছি যে আপনি বলুন যে এই মামলায় আমরা জয়লাভ করলে এবং রাজ্য সরকার এআইসিপি মেনে ডিএ দিতে বাধ্য হলে সেই টাকাটা আপনার সংগঠনের সদস্যরা নেবে না, আপনি বলুন। সে সাহস বা হিম্মত কিন্তু মানস ভূঁইয়ার হয়নি।
জানতে ইচ্ছে করে একটু ইতিহাসটা, যেহেতু আপনার কাছে থেকেই আমরা ইতিহাসটা জানতে পারি, সেটা হলো যে সুপ্রিম কোর্টে গিয়ে যে বিষয়টা এতটা দীর্ঘায়িত হলো, বিলম্বিত হলো, শুধু একটা মন্তব্য সোশ্যাল মিডিয়ায়, সেটা কি এতটাই প্রতিকূলতা তৈরি করলো সুপ্রিম কোর্টের বিচারপতিদের মধ্যে?
হ্যাঁ। দেখুন, একটা কথা বলি, যেহেতু আমরা মূল মামলাকারী সংগঠন, মামলাটার নাম হচ্ছে Confederation of State Government Employees and Others versus State of West Bengal.
hmm হুম
আমাদের চূড়ান্ত সংযত থাকতে হয়। সুপ্রিম কোর্ট সম্পর্কে কোনো আলটপকা মন্তব্য করে আমরা বিচারপতিদের রোষ টেনে আনতে পারি না বৃহত্তর স্বার্থে।
হুম হুম
কিন্তু কয়েকটা কথা বলতেই হয়। দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর প্রথম মামলার শুনানি হলো, কিন্তু মামলার শুনানির ডেট ছিল দু হাজার বাইশ সালের পাঁচই ডিসেম্বর।
হুম হুম।
তা কেন মামলাটা এগিয়ে এলো? সরকার পক্ষ একটা মেনশন পিটিশন করলেন, তাতে বললেন যে তিরিশে নভেম্বর কলকাতা হাইকোর্টে আমাদের আদালত অবমাননার যে মামলা করেছিলাম সেই মামলার অন্তিম শুনানি, এবং সেদিন পশ্চিমবাংলার মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে মহামান্য কলকাতা হাইকোর্ট রুল জারি করে দিতে পারে। তো সেই জন্যে মামলাটাকে তিরিশে নভেম্বরের আগে এগিয়ে আনতে, এবং মহামান্য supreme court তাদের সেই আবেদনে সাড়া দিলেন, মামলা আঠাশে নভেম্বর হলো। কিন্তু দুর্ভাগ্য, এরপরে যখন কর্মীপক্ষ যখন মেনশন করে মামলা আগিয়ে নিয়ে আসার কথা বলল, তখন কিন্তু আমরা সুপ্রিম কোর্টের কঠোর অবস্থান দেখেছিলাম। সেখানে কিন্তু আমাদের সেই মামলাটাকে তাড়াতাড়ি শেষ করার আবেদনে supreme court সাড়া দেননি। আগামী সোমবার যে মামলাটা শুনানি হবে সেটা হচ্ছে আঠাশতম শুনানি, এবং জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চ যে অন্তর্বর্তীকালীন রায় দিয়েছেন তার আগে পর্যন্ত আমরা শুধু তারিখ পেয়ে গেছি, এবং এই ইন্টারিম অর্ডারটা জাস্টিস সঞ্জয় কারোল এবং সন্দীপ মেহতার বেঞ্চ দিয়েছেন তেরো মিনিটের শুনানিতে।
হুম।
তা supreme court দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর থেকে ওই তেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত এই তেরো মিনিট সময় করে নিতে পারেননি, এটা বিশ্বাসযোগ্য নয়। অর্থাৎ তারা মামলাটা, ওই বেঞ্চগুলো মামলাটা শুনতে চাননি।
হ্যাঁ, কিন্তু বিচারপতি দীপঙ্কর দত্তের রুষ্ট হবার কারণ কি ছিল?
এবং বিচারপতি দীপঙ্কর দত্ত তিনি এজলাসে এসেই বললেন যে সোশ্যাল মিডিয়ায় কিছু কর্মী তারা অতি উৎসাহ প্রদর্শন করেছেন এবং কোনো একজন রাজনৈতিক নেতা তিনি কিছু বলেছেন। তা ঘটনা হচ্ছে সেদিন শুভেন্দু অধিকারী তার আগের দিন ডিএ মামলায় ধামাকা হবে এইরকম একটা বিবৃতি দিয়েছিলেন, এবং সোশ্যাল মিডিয়ায় কিছু কর্মচারী লিখেছিলেন যে দুজন বাঙালি বিচারপতি, কাজেই রাজ্য কর্মীদের পক্ষে রায় হবে, এটা আশা করা যায়। তা আমরা সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, রহিম রৌম, ফিরদৌস শামীম তারা কিন্তু ক্ষমা চেয়ে নিয়েছিলেন। এখন মজার ব্যাপারটা হচ্ছে আমরা মূল মামলাকারী সংগঠন Confederation of State Government Employees, আমাদের কোনো নেতা বা কর্মী বা সদস্য বা সমর্থক কিন্তু কোনো পোস্ট করেননি। তা তাহলে মামলাকারী হিসেবে ক্ষতিটা তো আমাদের হলো, উনি মামলাটা শুনলেন না, মামলাটা পিছিয়ে গেল।
হুম। হলো, কিন্তু সেই কারণে মামলাটা এতবার অ্যাডজার্ন হলো।
হ্যাঁ, সরকার পক্ষ দুটো কৌশল নিয়েছেন, একটা হচ্ছে অ্যাডজর্নমেন্ট, আর দুটো হচ্ছে যেদিন মামলা প্রথমের দিকে থাকে পাস ওভার। পাস ওভার হলে মামলা একেবারে শেষে চলে যাচ্ছে, ফলে মামলা শুনতে পাচ্ছে না।
হুম।
এবং আমরা কলকাতা হাইকোর্টেও দেখেছি যে আদালত সবসময় সরকার পক্ষকে যথেষ্ট সময় দেন, যথেষ্ট বলার সুযোগ করে দেন। এটা হয়তো নিয়ম, আমি জানি না। আমরা সুপ্রিম কোর্টেও জাস্টিস কারোল এবং জাস্টিস পি কে মিশ্রর বেঞ্চ, তারা মূল মামলাটা চার, পাঁচ, ছয়, সাতই আগস্ট ধারাবাহিক শুনানি হয়েছে।
হ্যাঁ, মানে ধারাবাহিক মানে আমি বলবো পাঁচ ছয় সাত তিন দিন টানা শুনানি হয়েছে। চার তারিখে
হ্যাঁ, এবং এবং সুপ্রিম কোর্টের আইনজীবীরা বলছেন যে তারা কোনো একটি নির্দিষ্ট মামলা অন্য সমস্ত মামলা সরিয়ে রেখে সারা দিন ধরে পরপর চার দিন শুনানি হচ্ছে, এরকম কোনো ঘটনা তাদের জানা নেই। কাজেই জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস পি কে মিশ্রের বেঞ্চে এই মামলাটাকে যে যথেষ্ট গুরুত্ব দিয়েছেন তাতে আমাদের কোনো সন্দেহ নেই।
বারো তারিখে কপিল সিবাল সময় দিতে পারলেন না, এজলাসে আসতে পারলেন না।
হ্যাঁ,
ছাব্বিশ তারিখে যখন দ্বিতীয় বিচারপতি পি কে মিশ্রর জায়গায় সন্দীপ মেহতাকে আমরা দেখলাম, সন্দীপ মেহতা যিনি ওই রকম একটা অন্তর্বর্তী আদেশ দিয়েছিলেন পঁচিশ শতাংশ বকেয়া দিয়ে মেটাতে হবে, তার সামনে শুনানিটা হলো না কেন?
এখন দেখুন, জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চ মূল মামলার শুনানিটা করছিলেন না। মূল মামলার শুনানি কিন্তু জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস পি কে মিশ্রের বেঞ্চে হচ্ছিল।
হুম,
এখন আমার প্রশ্ন, সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের অফিস বা প্রশাসন, তারা তো মামলাগুলো ফেলেন, তা তারা তো জানতেন যে এই বেঞ্চ অর্থাৎ জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চ এই মামলাটা শুনবে না, তাহলে তারা মামলাটা সেই বেঞ্চে দিলেন কেন? এর আগেও কিন্তু একই ঘটনা ঘটেছে, থ্রি জাজেস বেঞ্চে আমাদের এই মামলা দেয়া হয়েছে, আমরা অপেক্ষা করেছি। এখন সমস্যাটা কি জানেন, আমরা পনেরোশো কিলোমিটার দূর থেকে তিনজন আইনজীবী নিয়ে আমরা সেখানে যাই, একটা বিপুল খরচ, এই খরচ থেকে তো আমরা রেহাই পেতে পারতাম।
তাই তো, বিপুল খরচ। এবার এক তারিখে দুটোর সময় যদি এই মামলার শুনানি হয়, তাহলে অন্যান্য যে মামলার বোঝা তাতে সমস্যা হতে পারে। এটা আগে থেকে কেন বোঝা গেল না আমরা জানি না। কপিল সিবাল আগের দিন বলেছিলেন যে আমার মিনিট পনেরো সময় লাগবে, তিনি বললেন যে না আমার আমার সময় লাগবে। এবং তিনি যখন বলছেন সময় লাগবে, খুব স্বাভাবিকভাবেই তিনি যা বলেন তার কাউন্টার করবেন আপনাদের আইনজীবী করবেন যদি করার প্রয়োজন হয়। আর যদি মনে করেন না আমাদের যা বলা হয়ে গেছে সেটাতেই যথেষ্ট, তাহলে আলাদা কথা। কিন্তু আরেকজন আরেকটি সংগঠনের তরফে আছেন করুণা নন্দী, তিনি তো বলেই রেখেছেন যে আমি কিছু বলতে চাই। এই বলা বলির যে বিষয়টা, আট তারিখে যদি দুটোর সময় শুনানি সত্যি সত্যি হয়, এখানেও আমার একটু সংশয় থেকেই যাচ্ছে। তার কারণ আট তারিখে বিহারের এসআইআর নিয়ে কিন্তু আবার একটা শুনানি আছে। এখন কপিল সিবাল সেখানে থাকবেন কিনা আমি জানি না, কোন সময়ে।
আর একটা আর একটা অনিশ্চয়তা আছে, সেটা হচ্ছে জাস্টিস সঞ্জয় কারোল কিন্তু ফাইলটা সিজেআই অর্থাৎ সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতির কাছে পাঠিয়েছেন, তার অনুমোদন সাপেক্ষেই কিন্তু আট তারিখ দুটো থেকে এই মামলাটা তারা শুনবেন।
হ্যাঁ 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 ঠিক।
এখন প্রধানমন্ত্রী, এই প্রধান বিচারপতির অনুমোদন আসবে কি আসবে না, এটা একটা অনিশ্চিত ব্যাপার। আর
না, এখানে অনুমোদনটা কি এই জন্য প্রয়োজন যে যাতে অন্যান্য যে মামলা সেকেন্ড হাফে শুনানিটা না থাকে, সেই কারণে কি প্রধান বিচারপতির অনুমোদন সাপেক্ষে এই বিষয়টা আসছে?
দেখুন, সেটা তো আমাদের পক্ষে বলা সম্ভব নয়। এবং আপনি দেখবেন যে সুপ্রিম কোর্টে প্রথম যখন শুনানি হচ্ছিল দীনেশ মাননীয় দীনেশ মাহেশ্বরীর বেঞ্চে, তখন কিন্তু একটা পর্যবেক্ষণ এসেছিল যে দু হাজার আঠেরো সালে রায় হয়েছে D A is a legally enforceable right of the employees, তার বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে কোনো মামলা করেননি এবং কলকাতা হাইকোর্টে সেই একই বেঞ্চে রিভিউ পিটিশন করে ওই রায়টাকে লিগ্যালিটি দিয়ে দিয়েছেন।
হুম,
যে রায়ের লিগ্যালিটি দিয়ে দিয়েছেন রাজ্য সরকার, সেই রায়ের বিরুদ্ধে এতদিন পরে এসএলপি কেন? দ্বিতীয় একটি বিষয়, জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চে তারা কিন্তু অত্যন্ত স্পষ্টভাবে দুটো কথা বলেছিলেন। একটা হচ্ছে আদালতে মামলা পেন্ডিং, রাজ্য সরকারের আর্থিক সংকট, এই কারণে কর্মীদের প্রাপ্য আটকে রাখা যাবে না।
ঠিক
দ্বিতীয় যে বিষয়টা বলেছিলেন যে সুপ্রিম কোর্টের জোন অফ কনসিডারেশনে এখন আছে যে দু হাজার বাইশ সালের বিশে মে যে রায় হয়েছিল যে D A is a legally enforceable fundamental right of the employees, এই ফান্ডামেন্টাল রাইট কিনা এটাই সুপ্রিম কোর্টের জোন অফ কনসিডারেশনে আছে। অর্থাৎ D A is a legally enforceable right of the employees, এটা কিন্তু ইতিমধ্যে সুপ্রিম মান্যতা পেয়ে গেছে এবং এই যে দু হাজার আঠেরো সালের রায়, সেটাতে কিন্তু অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সকে মান্যতা দেওয়া হয়েছে। একদম স্পষ্ট করে ইন্টারিম অর্ডারে বলে দেওয়া আছে।
ঠিক, কিন্তু আমরা কি দেখতে পেলাম যে এই অন্তর্বর্তী নির্দেশ রাজ্য সরকার মানলেন না।
কাজেই হ্যাঁ
সেই কারণেই যেটা নিয়ে আমাদের সবসময়ই একটা সংশয় থাকছে সেটা হলো যে নতুন করে আবার ফেডারেল স্ট্রাকচার, আবার পঞ্চাশ শতাংশ রাজ্য কেন্দ্রের হারে দিয়ে দেয় না, আবার রাজ্যের আর্থিক পরিস্থিতি কি ইমপ্লিকেশন হতে পারে ইত্যাদি যে সওয়াল করলেন কপিল সিবাল তার রিটেন সাবমিশনে, যেটা তিনি হয়তো আবার মুখেও বলবেন। তো ফলে এই মামলাটা আট তারিখে, আমরা জানি না আট তারিখে শুনানি হবে কিনা, যদি হয় আট তারিখে শেষ হবার কোনো সম্ভাবনা নেই, এটা গড়াবে।
না
কতটা সময়ে তিনি নেবেন এবং শেষ পর্যন্ত সেটা শেষ করবেন কিনা, যতক্ষণ না তিনি সাবমিশন শেষ করছেন ততক্ষণ কিন্তু বিচারপতিদেরও কিছু করার থাকবে না।
না
অর্থাৎ এমন একটা পরিস্থিতি তৈরি হবে কিনা যখন মামলাটা আবার চলে গেল পিছিয়ে এক মাস পর, এটা মনে হচ্ছে।
এই ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। এখন আমাদের একটা জিনিস বুঝতে হবে যে আমরা কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি, তারপরে আপনার রাকেশ দ্বিবেদী, তারপরে শ্যাম দেওয়ান, হ্যাঁ, এইসব নামি দামি আইনজীবীদের আমরা সমালোচনা করতেই পারি, কিন্তু একটা ঘটনা তো বাস্তব, রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচ করে এদেরকে নিয়োগ করেছেন, সেই টাকাটা কিন্তু মুখ্যমন্ত্রী বা অর্থমন্ত্রীর পকেট থেকে যাচ্ছে না, আমার আপনার কষ্টার্জিত আয় থেকে দেয় করের টাকায় পুষ্ট রাজকোষ থেকে সেই টাকাটা যাচ্ছে। যে কোনোভাবে হোক মামলাটাকে দীর্ঘ থেকে দীর্ঘতর করা,
হ্যাঁ, মানে এখানে কি একটা করবেনই, এবং এখানে একটা লাভ ক্ষতির হিসেবও হয়তো করে থাকতে পারেন, মানে এটা আমাদের অনুমান।
কাজেই সে চেষ্টা তারা করবেন। এ আমি আপনাকে তিনটে তথ্য দিই। রাজ্য সরকার ওখানে এম এ পিটিশনে বলেছেন এবং বারবার বলছেন যে তাদের অর্থ সংকট, সেই জন্য তারা ডিএ দিতে পারছেন না।
হুম।
দু হাজার এগারো বারো থেকে একুশ বাইশ অর্থবর্ষ পর্যন্ত রাজ্য সরকার কর্মচারী এবং পেনশনারদের বেতন এবং পেনশন খাতে যা বরাদ্দ করেছিলেন, সেই বরাদ্দ টাকার পঁচিশ হাজার দুশো বাষট্টি কোটি টাকা রাজ্য সরকার খরচ করেননি, রাজকোষে পড়ে আছে। অর্থ কমিশন, কেন্দ্রীয় অর্থ কমিশন এই খাতে যে টাকা দিয়েছিল তার মধ্যে ন হাজার কোটি টাকা রাজ্য সরকার খরচ করেননি, অর্থাৎ চৌত্রিশ হাজার দুশো বাষট্টি কোটি টাকা রাজ্য কর্মীদের বেতন এবং পেনশন খাতের টাকা সেটা কিন্তু ওই রাজকোষে পড়ে আছে। অর্থাৎ রাজ্য সরকারের হিসেব মতো যে টাকা আমাদের প্রাপ্য তার পঁচাত্তর শতাংশ টাকা রাজ্য সরকারের কোষাগারে রয়েছে, কিন্তু রাজ্য সরকার দিচ্ছেন না। দ্বিতীয় একটি বিষয় বলি, জুন দু হাজার এগারো থেকে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত রাজ্য কর্মীদের ডিএ এবং পেনশনারদের ডিয়ারনেস রিলিফ না দিয়ে রাজ্য সরকার দু লক্ষ উনিশ হাজার একশো ষাট দশমিক দুই পাঁচ কোটি টাকা সাশ্রয় করেছেন। এবং রাজ্য সরকার বা তার মন্ত্রীরা বলছেন যে এই টাকাটা তারা রাজ্যের উন্নয়নের খাতে ব্যয় করেছেন। রাজ্য কর্মীদের ডিএর টাকা, পেনশনারদের ডিয়ারনেস রিলিফের টাকা অন্য খাতে খরচ করার অধিকার অর্থমন্ত্রী বা মুখ্যমন্ত্রী বা সরকারকে কে দিল? আজকে কেন্দ্রীয় সরকারি এবং অন্যান্য বেশিরভাগ রাজ্যের কর্মচারীরা
তিনি দিয়ে যে দিচ্ছেন না, দিচ্ছেন না তা তো নয়, দিচ্ছেন তো, তার ইচ্ছে মতো তার মর্জি মতো হলেও তো তিনি দিচ্ছেন।
না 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 এইখানেই তো মামলাটা আমরা করেছি কেন? দেখুন, বাম আমলেও কিন্তু ডিএ নিয়ে বঞ্চনা ছিল, কিন্তু আমরা মামলা করিনি। কেন করিনি? যে তার অর্থমন্ত্রী কিন্তু নিয়মিত আমাদের সঙ্গে বসতেন, মুখ্যমন্ত্রী বসতেন, এবং ডিএটা যে আমাদের অধিকার এইটা কিন্তু তারা স্বীকার করে নিতেন।
হুম হুম।
অর্থাৎ রাজ্য কর্মীদের যে একটা সম্মান, সেই সম্মানটা তারা দিতেন। কিন্তু এই সরকার এসেই বলছেন এটা তোমাদের অধিকার নয়, এটা হচ্ছে দয়ার দান।
যে রাজ্যের সরকারি কর্মচারীদের সেই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে যখন সুযোগ হবে, সময় হবে, সুবিধা হবে দেব, বেশি ঘেউ ঘেউ করবেন না, তখন বোঝা যায় যে সেই সরকার মুখ্য তার কর্মচারীদের কি চোখে দেখেন, যদিও সরকারের সমস্ত কাজকর্মের রূপায়ণটা কিন্তু এই কর্মচারীদের মাধ্যমেই হয়।
দেখুন, এই তিনি মনে করছেন তিনি সংবিধান, আইন সবার ঊর্ধ্বে, তিনি ঈশ্বর। একজন ফ্যাসিস্ট নায়ক যখন নিজেকে মানে ঈশ্বরের ভূমিকায় তুলে নিয়ে যান, তার মধ্যে এই ধরনের সমস্যা এগুলো থাকে,
এই প্রবণতাগুলো আমরা দেখি ঠিকই। আবার আপনাদের অনেক টাকা খরচ করে দিল্লি যেতে হবে, কিন্তু অন্তত শুনানিটা শেষ হয়ে গেলে একটা পর্ব শেষ হবে। তো ফলে আমরা চাইবো যে এই শুনানি পর্বটা আট তারিখের, ন তারিখের, দশ তারিখের মধ্যে মিটে যাক। এখন মিটবে কিনা সেটা অনেকগুলো ইফস অ্যান্ড বাটসের ওপর দাঁড়িয়ে আছে, দেখা যাক কি হয়।
নির্ভর করছে।
আপনাকে অনেক ধন্যবাদ, নমস্কার।
ঠিক, হ্যাঁ।